হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার চ্যানেল সবাইকে আরও একবার welcome জানাই আমার নতুন ভিডিওতে। আর দেখো, একটার আগে না আমি কোনোদিনও মিষ্টি স্নান করাতে পারি না, এখন এরকম একটা হয়ে গেছে। মানে রান্না বান্না শেষ করে বাসন ধুয়ে আস্তে আস্তে আবার একটাই বেজে যায়। তো ঘর উঠানো ঝেড়ে নিয়েছি, এখন দেখো একটা অলরেডি বেজে গেছে। এখন তো আমার তো মিষ্টিকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়াবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি সকাল থেকে টাইমই পাইনি এত তাড়াহুড়ো করে করতে করতে, আর শরীরটাও কেমন চলছে না। আর এখনকার যে দিনটা না, সত্যি শুধু শরীরটা মানে এরকম হয়, মানে শুয়ে থেকেই ঘুমিয়ে থাকি এরকম একটা লাগে। তো যাই হোক, চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আগে মিষ্টিকে ঝটপট স্নান করিয়ে নিই, জল গরম টরম রেডি আছে, খাওয়া রেডি আছে, স্নান করিয়ে তারপর ওকে খাওয়াবো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এরপর দেখো মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়ে এত গরমে একটু ঠান্ডা ঠান্ডা ফিল নিচ্ছি, খেয়ে নিচ্ছি আইসক্রিম। কাল রাতে আইসক্রিমটা খাইনি, আমিও খাইনি, বড় খাইনি, ওটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, অত রাত্রে আর খাইনি। তো এখন রোদ উঠেছে যেহেতু, এত গরম পড়েছে, ভাবলাম এখন দিনের বেলাই খাই। এরপর চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে রেখে গেছিলাম। তো আজকে না কি ভাবতে ভাবতে যে সকালবেলা ভাত রান্না করেছি সে তো ভগবানই জানে। আমার জন্য আমি চালই নেইনি। তারপর যখন দেখলাম ভাত নেই, তারপর ভাবলাম ঠিক আছে একটু দুপুরবেলাই করে নেব। তো তারপর এখন দুপুরবেলা একটু ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত করে নিলাম। আমার ভাত হয়েও গেছে রেডি। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করলাম। এখানে তো ভাত আর ভেন্ডি সেদ্ধ আছেই, ওটা পরে মাখবো দেখালামই। আর এখানে মিষ্টির জন্য একটু পেঁপের তরকারি করেছি। তো ভাবলাম ওর জন্য তো মাছ নেই, এত গরমে ডিমও দেবো না, পেঁপের তরকারি দিই।
এবার
আর এখানটা দেখো আলু দিয়ে ফলি মাছের ঝোল করেছি। মাছগুলো তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ওই যে দেখো সাইডে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ফলি মাছের ঝোল আর ভেন্ডি সেদ্ধ।
এবার দেখো সন্ধ্যার টন্ধ্যার পর দরজা বন্ধ করে রেখেছি, মেয়ে যেতে পারছে না ওর ঠাম্মির ঘরে, সেই জন্য ঠাম্মি ঠাম্মি করে ডাকছে। ঠাম্মিকে ডাকো। এই দরজাটা না লাগাই ঠিকই, নিচটা ও কিন্তু খুলতে পারে লাগালে, ওপরটা লাগালে তো খুলতে পারবে না, নিচটা খুলতে পারে। আর এদিকে দেখো জামা কাপড়ের পাহাড়, আর এদিকে দেখো সব ওটা খুলে ওর খাবার যা ছিল সব ছড়িয়ে ছিটিয়ে এতক্ষণ এই করলো। দরজা বন্ধ করে রেখেছি, এই করলো। আর আমরা দুজন আবার বসে বসে চিপস খেলাম, আঙ্কেল চিপস। ও তো খুব একটা খায় না, ও না ও খাওয়ার থেকে ফেলে বেশি, আর ও নিয়ে নিয়ে না প্যাকেট থেকে আমার মুখে দেয়, ও এটা বেশি পছন্দ করে। দুজনে মিলে খেলাম। আর এদিকে দেখো আমি সবজি কাটাকাটি করলাম। এইদিকে জাস্ট অবস্থা দেখো, বসে নিয়ে বসেছি। লাউ ডোকা কাটলাম বিকেলবেলা গাছের থেকে, নিজে নিজে যতটুকু পারি পারলাম।
কি করবা, কি করবা, কি লাগবে, ওটা কি করব, কই যাবা, কোথায় যাবা? আমি নিবে না তো, তুমি দুষ্টু দুষ্টু করো, আমি নিবে না, তুমি দুষ্টু দুষ্টু করো, কথা শোনো না। দেখো ঠাম ঠাম্মির ঘরে যেতে পারছে না বলে দেখো চোখ দিয়ে জল পড়ছে। দেখো এটা কি কান্দা? খেলবা না, খেলবা না, লুকাবা না, লুকাবা না কিন্তু, হ্যাঁ লুকাবা না, লুকাবা না, হ্যাঁ লুকাবা না কিন্তু। ওলে বাবা লে, ওলে বাবা কত পটানি। আচ্ছা তুমি বলো তো, আচ্ছা বিকালে মা তোমাকে কোথায় মারছে দেখাও, দেখাও কোথায় মারছে দেখাও। এ এখন হচ্ছে সবজি কাটছি, তো তারপর আবার আলু সেদ্ধ করে রেখেছি ছোট ছোট, ওগুলো ছুলবো। আহ তো যাই হোক চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আ ছাড়ো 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 ছাড়ো, ওই যে দেখো কি বলবা, বাই বলবা, কি বলবা বলো, কি বলবা, কি বলবা? আ বাবা বাই বলো। মা কি করছে, মা কোথায় মারছে মা? না মা মোবাইল কোথায় দিছে, মোবাইল এখানে কোথায় মারছে মা? এখানে, এখানে মারছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। দাঁত, দাঁত দেখাও, দেখাও না। এটা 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 কে রে? রিয়াকে ডাক দে না। ঠিক আছে বাই করো, চলো কাজ করি, বলো কাজ করি, কাজ বলো, কাজ, কাজও বলবো না, ঠিক আছে চলো কাজ করি, পরে আবার কথা হবে। হুম হুম এরপর আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপর টুকিটাকি কাজ বাজ করে আজকে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো ঘড়িতে বাজতে চললো এগারোটা, তো আমারও খাওয়া দাওয়া কমপ্লিট আজকে। বর এখনও আসেনি, আসবে। আর বর যেহেতু ভাত খাবে না আজকে, ওর আজকে স্পেশাল আইটেম খাবে, ওর যে কী ভালো লাগে, দই, চিড়া, তারপর হচ্ছে মুড়ি, এগুলো আর কি মেখে হয় না, তো ওগুলোই খাবে আজকে। তো ভাত খাবে না বললো, তো সেই জন্য ভাত ছিল আমি খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে এখন আর কি শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। তো যাই হোক চলো ভিডিওটা এখন এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেল কেউ নতুন থেকে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার শরীরটাও খারাপ লাগছে, সেই জন্য শুয়ে পড়বো এখন।